আসসালামু আলাইকুম, New uttara Furniture gallery থেকে সব সময় দেখেন হচ্ছে বেডরুম সেট, আজকে দেখাচ্ছি সোফা সেট। সোফা সেট পাবেন আপনি, অনেকগুলো সোফা সেট আছে এখানে, এখানে ডিমান্ড আছে, এখানে সোফা আছে, ঠিক আছে। আর এই সোফাটা হচ্ছে ফার্স্টে এটা দিয়া দেখাই, এই সোফাটা হচ্ছে 5 সিটের, 5টা সিটের এই সোফাটা আপনি 5টা কুসুম বালিশ পেয়ে যাবেন। আপনি এভাবে বসে সাজুগুজু মানে বসতে পারবেন, বসলে আসলে বুঝতে পারবেন এটা বসে কতটা শান্তি। এই যে এখানে হচ্ছে অ্যাসেস সিট করা আছে, এগুলো সবগুলো অ্যাসেস সিট করা আছে, নিচেও অ্যাসেসের পায়া, এভাবে বসলে একদম রিল্যাক্স, ঠিক আছে। একটা টি টেবিল থাকবে সামনে আপনার এই সোফা সেটটা। আর এই সোফা সেটটা হচ্ছে কেউ যদি কাপড়ের কালার চেঞ্জ করতে চান করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সোফাটা। এই সোফার প্রাইস হচ্ছে অনলি 60,000 টাকা, অনলি 60,000 টাকা সোফা। আর টি টেবিলটা যদি কেউ না নেন ওই ক্ষেত্রে প্রাইসটা কমবে। টি টেবিলটা সহ প্রাইসটা হচ্ছে 60,000 টাকা। কাপড়ের কালার চেঞ্জ করতে পারবেন অবশ্যই। আপনার যদি অন্য আরো কোনো ডিজাইন পছন্দ থাকে আপনি আমাদের কাছে দিতে পারেন। আর এখানে একটা সোফা আছে, এই সোফাটা হচ্ছে 3টা সিটের, এখানে 2 আর ওইখানে 1। কেউ যদি 5 সিটের চান তাদেরকে আমি 5 সিটের করে দিতে পারবো। এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের সোফা, এখানে হচ্ছে ভেলভেট কাপড় ইউজ করা, এটাও সেগুন কাঠের। এখানে হচ্ছে প্যাডটা কিন্তু একদম ভিআইপি ভিআইপি ভাব, এবার বসলে আসলে একদম রাজকীয়র মতন ভাব আসে। আর এই 2 আর হচ্ছে 1 সিট এটা এই সোফাটায়, এই সোফাটার প্রাইস হচ্ছে অনলি হচ্ছে 22,000 টাকা। এই সোফাটার প্রাইস 22,000 টাকা। কেউ যদি 3টা সিট আছে এখানে, যদি কেউ আরো 2টা সিট বাড়ায় নিতে চান ওই ক্ষেত্রে প্রাইস পড়বে 35,000 টাকা এই সোফাটা। আর এর পাশাপাশি হচ্ছে একটা ডিমান্ড আছে, এই যে দেখেন কত সুন্দর একটা ডিমান্ড আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে ডিজাইন করা আছে নিচে, এখানেও জালি কাটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে ভেলভেট কাপড় আছে, আপনি যদি কালার চেঞ্জ করতে চান করে নিতে পারবেন। এখানে গোল্ডেন কালার করা আছে, এটা হচ্ছে সম্পূর্ণ কাঠের, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 18,000 টাকা। এই ডিমান্ডটার প্রাইস অনলি 18,000 টাকা। আর কেউ যদি কালার কাস্টমাইজ করতে চান করে নিতে পারবেন। আর আমাদের শপে আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার। 3টা সোফা আপনি যেটা মন চায় ওইটাই নিতে পারেন। ডিজাইন একটা আর হচ্ছে কাপড়ের কালার আর একটা, ওইটাও আপনি করে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 60,000 টাকা, এটা হচ্ছে 22,000 টাকা। আর এই যে 2 আর হচ্ছে 1 সিট, অর্থাৎ 3 সিটের এই সোফাটা হচ্ছে মাত্র 22,000 টাকা। আর ডিমান্ডটা হচ্ছে 18,000 টাকা, ডিমান্ডটা 18,000 টাকা। আমাদের শপের ঠিকানা ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজারে একটু সামনে নিয়ে uttara Furniture gallery. ভিডিওতে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করে আসবেন। আর এর পাশাপাশি হচ্ছে যারা বেডরুম সেট চান, বেডরুম সেটও পেয়ে যাবেন আপনারা। এই যে আমাদের একটা বেডরুম সেট, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের খাট পাবেন, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড টেবিল, 3 পাল্লা একটা আলমারি, সর্বশেষ একটা ওয়ার্ডরোব। এই বেডরুম সেটটাও চাইলে আপনারা নিতে পারেন। এই বেডরুম সেটের প্রাইস হচ্ছে মাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকা। সারা বাংলাদেশ এটা ডেলিভারি চার্জ ফ্রি। যারা সোফা নেবেন অবশ্যই আলোচনা সম্পর্কে ডেলিভারি চার্জটা দিতে হবে কম বেশি, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।